সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত এবং বড় গরুর ব্যবসায়ী আমাদের জিয়া ভাই, তার সাথে কথা বলবো, জানবো তার গরুর কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের অঞ্চলে প্রচুর শীত,
প্রচুর ঠান্ডা ভাই, বাংলাদেশের মধ্যে রাজশাহী জেলার মধ্যে ঠান্ডা আর কোনো জেলায় নাই আমার মনে বলে।
যে অবস্থা মাশাআল্লাহ। আজকে কালেকশনও তো দেখছি খুব সুন্দর সুন্দর নিয়ে আসছেন।
কালেকশন আজকে একবারে কসবা আমার কালেকশন সবাই।
কয়টা?
আজ 6 পিস আছে ভাই।
6টা আছে। প্রথমে যেটা রেখেছেন কালারে টকটকে একদম খড় কালার, 10-এ 10
হ্যাঁ, কালার যেহেতু আপনি ভিডিও করছেন ভাই, আপনি ক্যামেরা তো ভিডিও করছেন, আবার নিজের চোখেও দেখছেন, আপনাকে বলা লাগবে না আসলে কালার অরিজিনাল কালার না ক্যামেরা কালার করা কালার, এটাও দর্শককে বলি দেন আপনি।
দেখছি। জি দর্শক, এই গরুগুলো আমরা যেগুলো দেখাই একদম র ভিডিও, কোনো কালার ফিল্টার দেওয়া হয় না। তো ভাই এটা মোটামুটি কোন জাত ধরা যাবে?
এটা কসবা আমার ধরেন 100% শাহিওয়াল বললে এই গরুটার অন্তত ভুল হবে,
ক্রস ব্রাহ্মা ধরা যাবে? ভুল হবে, কোনো কাগজপত্র তো নাই।
ভুল হবে, তার কারণ নাই, তার কারণ এটি ওই কসবা হামায় ধরা চলে। দেখেন একটু দেখান
আচ্ছা দর্শক, আপনারা নিজেরা দেখবেন, আপনাদের কাছে পছন্দ।
গরু কাকে বলে দেখান।
আপনারা যদি মনে হয় যে এটা ক্রস ব্রাহ্মা, আপনারা ক্রস ব্রাহ্মা ধরতে পারেন।
হ্যাঁ ধরতে পারেন।
শাহিওয়াল মনে হলে শাহিওয়াল ধরতে পারেন। দাঁত হয়েছে?
দাঁত ফাইটি এই সাইড দিয়ে বের হয়েছে ভাই, এখনো দাঁত পুরোপুরি পড়েনি। হ্যাঁ, মানে 10টা দিনও সময় লাগবে না,
যেহেতু ফেটে গেছে তাহলে তো হ্যাঁ 10 দিনই সময় লাগবে হয়তো।
তার কারণে ওই সাইড দিয়ে দাঁত বের হচ্ছে। হ্যাঁ,
গরুটা সাইজ অনেক বড়, ওজন কতটুকু হতে পারে?
ওজন এখন ধরেন 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস হবে,
6 মণ প্লাস ধরা যাবে না, কিন্তু 5.5 মণ প্লাস ধরা যাবে।
5.5 মণ প্লাস ধরা যাবে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি, চা দাম 250, চাই লাভ নয়, 1,90,000 দাম নেব।
কত দাম রাখবেন এটার? 1,90,000 দাম নিবেন। এইটা ওজন হিসাব করলে হবে না, জাতের উপর আপনাকে দাম দিতে হবে।
জাতের উপরে ডিপেন্ড করবে। এটা ওজনের দিকে আপনি 16 আনা 5.5 মণ পাবেন আপনি।
আচ্ছা, 16 না 5.5 মণ পাবেনই। চলেন চলে যাবো আজকের কালেকশনের দ্বিতীয় গরু। একটু ধাক্কা দেন, এই যে বড় গরু, আবার এর হাইটটা অনেক। আপনি পাশে দাঁড়ান তো একটু,
হাইটটা প্রায় ধরেন আমার সমানই ধরেন,
আপনার সমানই। আচ্ছা দেন ধাক্কা দেন,
হাইট ভালো সব দিকে।
যদি একটু পারেন একজন ভেতরে ঢুকে আমাদেরকে 6টা গরু একটা একটা করে আলাদা আলাদা করে দেখান। এটা কোন জাতের ভাই?
এটা 100 বিটের একটা শাহিওয়াল গরু ভাই, খুবই ভালো পার্সেন্টেজ গরু, দেখেন দর্শককে দেখান।
100 বিটের শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটা 2 দাঁত ভাই, এটা 2 দাঁত, অলরেডি দাঁত পড়ে গেছে।
এটা 2 দাঁতের গরু। 2 দাঁতের গরু দর্শক, 2 দাঁতের গরু, শাহিওয়াল ব্রিড, বেশ মাজা মোটা।
হ্যাঁ, দাম চাচ্ছি, চা দাম 1,75,000, 1,62,000 হলে ছাড়া যাবে।
দামে এটা কেমন কি হবে? 1,62,000 হলে দিতে পারবেন।
হ্যাঁ, ওজন এটি 5 মণ প্লাস হবে ভাই।
ওজনে কতটুকু হবে এটা? 5 মণ প্লাস আছে। চলে যাবো আপনার পরবর্তী 3 নাম্বার কালেকশনে।
দেখেন 3 নম্বর গরুটাও 100, একটা 100 শাহিওয়াল গরু, খুবই শাহিওয়াল, ভালো পার্সেন্টের গরু।
100 বিটের শাহিওয়াল বলছেন, ভালো হাইট আছে, ঠিক আছে, চূড়া মাথাও ঠিক আছে, নাভিটা একটু তুলে রেখেছে, তাহলে
হ্যাঁ, সব দিক দিয়ে ঠিক। এখন এই যে গরু ছটপট ছটপট করছে তো এরকম হবেই।
নাভিটা একটু তুলে রেখেছে দর্শক। শাহিওয়াল জাত, দাঁতে হয়েছে এটা?
হ্যাঁ, এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, ওজন এটাও একদম 5 মণ প্লাস হবে।
ওজনে কেমন আসবে 3 নম্বরটা? 5 মণ প্লাস আছে। দাম কেমন কি রাখবেন?
দাম এটাও চাচ্ছে 1,75,000, 1,60,000 হলে ছাড়া যাবে।
1,75,000। কথা বলার সুযোগ হবে? 160। পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার
দেখেন পাশেরটা দেখেন, আর 4 নম্বর কালেকশনটা দেখেন, খুব ভালো মানের গরু।
4 নাম্বার গরু এটা, বেশ সুন্দর নাভি কম্বল, দেখার মতো কালেকশন। এটা কি জাত বললেন?
এটা নেপালি গির জাতের গরু ভাই।
নেপালি গির।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে এটা?
দাঁত এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের একটা নেপালি গির, 4 নাম্বার কালেকশন। ওজনে কেমন কি আসবে?
এটার 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস আসবে। দাম
দাম এটা চাচ্ছে 1,65,000 চাওয়া দাম, 1,56,000 হলে ছাড়া যাবে।
1,56,000 হলে ছাড়বেন। চলেন চলে যাবো আপনার পরবর্তী কালেকশনে। বিশাল আকৃতির গরু,
হ্যাঁ, এটাও খুব ভালো পার্সেন্ট গরু।
খুব ভালো পার্সেন্টের 5 নাম্বার কালেকশন, নাভি একদম দেখার মতো।
একই,
কি জাত এটা?
এটাও নেপালি গির জাতের গরু ভাই।
নেপালি গির জাতের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়নি ভাই, না, 20 থেকে 22 মাস হয়েছে এখন আপাতত, হয়তো এক মাস 1-1.5 মাস সময় লাগবে।
বয়স হয় নাই? আচ্ছা, কতদিন লাগবে? 20 থেকে 22 মাস, তাহলে আরো 1-1.5 মাস বা 2 মাস লাগবে।
হ্যাঁ, 2 মাস লাগবে।
ওজন তফাৎ আছে না?
ওজন এটি 4 মণ প্লাস হবে ভাই।
4 মণ প্লাস আছে। দাম বলেন।
দাম চাচ্ছি চা দাম 1,52,000, চাই লাভ নয়, 1,42,000 ছাড়া যাবে।
1,42,000। পাশেরটা দেখান আজকের কালেকশন আপনার সর্বশেষ।
পাশেরটাও খুব ভালো মানের গরু দেখেন, এটাও একটা গির জাতের গরু, খুব ভালো গরু।
পরপর তিনটা না চারটা কি দেখলাম? তিনটা।
তিনটা।
আচ্ছা, এই গিরটার বয়স কেমন?
এটারও একই বয়স, এটার মতনই বয়স, 22-23 মাস হবে,
22-23 মাস। তাহলে আপনার এখানে যা গরু আছে এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি 1,55,000, 1,45,000 হলে ছাড়া যাবে।
1,55,000। 1,45,000 ছাড়তে পারবেন। তাহলে আপনার সর্বনিম্ন দাম হচ্ছে 45, সর্বোচ্চ দাম হচ্ছে 1,90,000।
হ্যাঁ, 90।
লট করবেন কিভাবে এত ডিফারেন্সে?
লট কোনো ভাই খামারের জন্য যদি নিতে চায় তার জন্য ছাড় অবশ্যই আছে, বিশেষ ছাড় তার জন্য 1,45,000 হলে 6 পিস আমি দিয়ে দেবো গরু,
কি ছাড় আছে? কি 1,45,000? আপনি দাম চাইলেন সর্বনিম্ন 1,45,000,
মানে সর্বরেট তার জন্য
যে একসাথে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে 6টা, তার জন্য এই ছাড়।
দর্শক 6টা একসঙ্গে নিলে 1,45,000 করে পার পিস,
আর যে একটা একটা করে যে দাম চাইছি তার সাথে বরাবর সেভাবে কথাবার্তা হবে।
সেভাবে কথা বলতে হবে। তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।